কাফনের কাপড়গুলি পরাইব, আরে কবরের পাশে লইয়া যাইব। আল্লাহ, আরে কবরের পাশে যাইব।
মাবুদ গা, রাস্তা দিয়া হাইটা যাই রে, আমার মা জননীর আর দেখি না। মাবুদ গা, মারার আগে আমার মা জননীরে দেখাইয়া। মাবুদ গা, মা নাই রে, আমার জনম দুঃখী মা নাই।
আমার আমির হামজা ভাই মাঝে মাঝে ডায়লগ মেরে থাকে, ওকে একটা ডায়লগ গুলো দেবো নাকি? হ্যাঁ দেবো। হ্যাঁ, আমি একদিন নর্মাল কোচে কুষ্টিয়া থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে আমার এক বন্ধু আমাকে গল্প শোনাচ্ছে। এ বন্ধু করব কি, আমার নর্মাল কোচে চড়ে আমার পেটে গন্ডগোল, সারবো কেমনে? হঠাৎ করে হেল্পারকে বললাম, ভাই আমাকে একটা পলিথিন দেন। হ্যাঁ আপনি করবেন কি? কয় বমি করব। হ্যাঁ বসেন।
রব্বুল আলামিন বলেছ, গোলাম শোনো শোনো, ও রাজবাড়ী সুলতানপুরবাসী, ও গোলাম শুনে রেখে দাও, যদি তোমরা রবের পাগল হতে পারো রব তোমাদের হয়ে যাবে। আল্লাহু আকবার। রাস্তা দিয়া কত মা হাইটা যাই রে, আমার জনম দুঃখিনী মারে আর দেখি না। হাই রে কত মারে দেখি রে, আমার মার মতো আর দেখি না। কথা কোন ঠিক না বেঠি? আহারে মায়ার নবী রে রাস্তা দিয়া হাইটা যাইতো, মায়ার নবীরে দেখা দেখা রে সাহাবীরা কত সুন্দর কইরা দরুদ পড়তো। আরে কই গেল রে মায়ার নবী, আর বুঝি দুনিয়াতে নাই রে। দয়াল নবী প্রেমের ছবি আহার আসবে না দুনিয়ায়। হাইরে দয়াল নবী প্রেমের ছবি আহার আসবে না জগতে। কথা কোন ঠিক না ঠিক?
কণ্ঠটা কার? হ্যাঁ, উনি কি আর আমাদের মাঝে আছে? এই যুবকেরা কথা কয় না, ঠিক না ঠিক? কি হয়েছে নি হয়েছে নি? দেখবেন এরপরও যুবকেরা ওয়াজের ভিতরে কমেন্ট করে কেউ হয় নাই। আল্লাহ তাআলা ওনার কবরটাকে জান্নাতবাসী করুন, জোরে বলেন আমিন। কোন যে বিপদে আছে, কিছু ইউটিউবারেরা এমন করে কাটছাট করে থাম্বনেল বানায়, আপনি না ঢুকলেও ঢুকতে মন চাইবে যে ঢুকেই দেখি এর ভিতরে আছে কি নাকি। হ্যাঁ, আল্লাহ পাক সকল ইউটিউবারদেরকে কবুল করুন ভালো কাজের প্রচার করার জন্য, জোরে বলেন আমিন। আচ্ছা বলেন তো দেখি, আপনাদের এলাকাতে যদি এই আপনাদের কি যেন ডক্টর মিজানুর রহমান আজহারি, ওনাকে যদি আপনারা এলাকাতে নিয়ে আসেন সম্ভব? বলেন বলেন। এখন ওনার কণ্ঠে যদি আমি হালকা পাতলা দিয়ে দিই, কি খোরাক মিটবে তো ইনশাআল্লাহ? কি দেব দেব? একটা সবাই মিলে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর।
ও গোলাম, রবের পাগল হওয়া দরকার আছে না নাই? ও সিলেটবাসী, শুনে রেখে দাও, তোমাদের একদিন খেলা হবে। কথা কন ঠিক কিনা? ও গোলাম, রবের পাগল যারা হয়েছে রব তাদের হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহু আকবার। কি ঠিক না বেঠিক? মিলছে নি? জোরে কন্যা মারহাবা, আর জোরে কন মারহাবা।
এরপরে দেখবেন আমাদের বাংলাদেশে একজন বক্তা আছে, মুর্শিদ আমার হুজুর শাহ, আসেনি? হ্যাঁ, হাফিজুর হবে কেন? কি কন কন? তাহেরি ভাই। কি ভাই? হ্যাঁ, এই যুবকেরা আছে আছে। দেখবেন তাহেরি এবার সুন্দর করে মায়ার সুরে ডাক দেয়া কইব,
ওহো আমার বন্ধু রে, কি দিয়া বোঝাইতাম রে যুবক, আমি তুমি কিন্তু একদিন থাকবো না, মায়ার বাঁধন ছেড়ে যাওয়া লাগবে। কিন্তু যুবক, এই মায়ার বাঁধন ছাড়ার আগে একটা বার মাওলার ডাক দিয়া কও না, আমার মৌলাই করিম ডাক দিয়া কয়, গোলাম রে, তোরা কিন্তু দুনিয়াতে বেশি দিন থাকবি না, একদিন মায়ার বাঁধন ছাড়া লাগবো। এই এলাকার যুবক একদিন কিন্তু যাওয়া লাগবে গহীন কবরে, কেউ কিন্তু মায়ার বাঁধন থাকতে পারবে না, মায়ার বাঁধনটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাইব।
আর কবরওয়ালা ডাক দিয়া কইব, ইমান আনছনি, ইমান যদি আইনা থাকো আমি কবর তোমার সাথে ভালো ব্যবহার করব। আল্লাহু আকবার।
এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার বাঁধন ভেঙে যাবে একদিন, আসবো না কভু আর এ ধরাতে কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। একটা জবান বন্ধ রাখিবেন না, জবানটা খুলে ডাক দিয়া কন্যা মারহাবা।
কি তাহেরি ঠিক আছে নি? হ্যাঁ, অকল্লটা কি পিছনের সিটে গিয়ে সুন্দর করে বসে পড়ল। বসার পরে ও কাম সারলো, কিছু বলাল্লাহ, হ্যাঁ নাউজুবিল্লাহ বলেন না কেন? ও পিছনের সিটে বসে কি কাম সেরেছে, সারার পরে মনে মনে চিন্তা করলো, পকেটে ছিল সুন্দর একটা দামি রুমাল, ও বেঁধে ফেলি। ও বেঁধে ফেললো। বাঁধার পরে সুন্দর করে এদিক ওদিক তাকিয়ে জানালা দিয়ে ফেলে দিল।
হ্যাঁ, কিছু দূর যাওয়ার পরে তাকিয়ে আছে, হঠাৎ করে এক মোটর সাইকেল আলাম চিন্তা করলো, এত সুন্দর রুমাল, না জানি ওর ভিতরে টাঁরও কত সুন্দর। হ্যাঁ, বলেন তো দেখি কি সুন্দর। এক কথা বলেন না কেন, সুন্দর। ও এদিক ওদিক তাকিয়ে তুলে নিল। আচ্ছা বলেন তো দেখি ও বাড়িতে গিয়ে টের পাবে ওর ভিতরে আছে কি? এক কথা বলেন না কেন? হ্যাঁ, এদেশে এমনও মুসলমান আছে, ও খেতে খেতে এমন খাওয়া খেয়েছে, কোনটা গো আর কোনটা হারাম ও নিজে টের পায় না, খেয়ে যাচ্ছে। এক কথা বলেন না কেন? এদেশের নিরানব্বই ভাগ যদি আপনি আইন জারি করে দেখেন, ওরা খেতে খেতে এমন খাওয়া খেয়েছে। আমি সেই দিন ময়মনসিংহ জেলাতে গিয়েছিলাম, তারাকান্দা থানা। আরে বাপ রে বাপ, একজন ওই ওসি গাড়ি থেকে নামতেছে, ওর ভুঁড়ি ঠেলে বের হচ্ছে, ওকে দুই তিন জন ধরে নামাচ্ছে। আপনি হাসেন কোন কায়দাতে বলেন তো দেখি, এ বাস্তব কথা এগুলি। ওনার যে ভুঁড়ি, এ তিন চারজন মিলে ধরে নামাচ্ছে। আচ্ছা বলেন তো দেখি, এ ভুঁড়ি কি আখেরি ভুঁড়ি না অর্ডার দিয়ে বানিয়ে নাও ভুঁড়ি? এক কথা বলেন না কেন? হ্যাঁ, এদেশে একজনের ভুঁড়ি ছিলেন দেওয়ান বাগি, ও অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছিলেন। আরে দেশে যারা সুদ খেয়ে ঘুষ খেয়ে যারা ভুঁড়ি বানাচ্ছেন, সাবধান হয়ে যান। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, কথা বলেন ঠিক না বা ঠিক? প্রত্যেকটা ভুঁড়ির হিসাব নেওয়া হবে, কেটে কেটে টুকরা টুকরা করে, কথা বলেন ঠিক না বা ঠিক? এই জন্য সাবধান হয়ে যান। এই যারা স্লোগান দেয় না, মনে করবেন ওরাও কায়দার। হ্যাঁ, আপনি কায়দায় যদি চলেন আপনাকে আল্লাহ ছাড় দেবে না। একটু জোরে কন না ঠিক না বা ঠিক? কেবল লাইন আইছে, জোরে কন আলহামদুলিল্লাহ। আমার আমির হামজা ভাইয়ের কথাটা শোনো, ভালো লাগে না? আল্লাহ তাআলা ওনাকে এত পরিমাণ নিয়ামত দিয়েছেন। ডক্টর লুৎফর রহমান উনি মারা গিয়েছেন, আল্লাহ তাআলা জান্নাতবাসী করুন। উনি বলেছিলেন যে বাংলাদেশে ডক্টর জাকির নায়েক একটা জন্ম নিয়েছে, সেটা হলো মুফতি আমির হামজা। সুবহানাল্লাহ পড়েন। কারণ ওর প্রত্যেকটা কথা, ওনার প্রত্যেকটা বাণীগুলি মধুর সাথে মিলে যাচ্ছে, এর বাস্তব প্রমাণ দলিল ভিত্তিক। কথা বলেন ঠিক না ব্যাটি? কোথায় কোন আয়াত, কোথায় কোন পারা, প্রত্যেকটা কথাগুলি বলে বলে উনি মানুষের মাঝে দিন প্রচার করে যাচ্ছে। কিন্তু কিছু জালেমের বাচ্চারা তিনটা বছর তাকে কারাবন্দি করে রেখেছিলেন। কথা বলেন ঠিক না ব্যাটি? এদেরকে হিসাব দেওয়া লাগবে। বাংলার বীর মুসলমান এখনো জেগে উঠলে এদেশের নাস্তিক রাম বাম পালাতে বাধ্য হবে। আল্লামা সাঈদীকে যারা বিনা কারণে হত্যা করেছে, এদের এক একদিন আল্লাহর কাঠগড়াতে দাঁড় করবে। আল্লাহ পাক সেদিন প্রত্যেকটা ফাঁসির মঞ্চের হিসাব নেবে। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার মুফতি আমির হামজা ভাইকে তিনটা বছর ধরে অন্যায়ভাবে পরিবার থেকে দূরে সরিয়ে রেখেছে, এর হিসাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক না বা ঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।